ইশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। সূরা নিসা আয়াত নম্বর আটচল্লিশ, উক্ত আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর যে ব্যক্তি শিরক করলো সে জঘন্যতম পাপ করলো, অর্থাৎ শিরকের উপরে আর কোনো ধরনের জঘন্য পাপ নাই, জঘন্য পাপ নাই। এ ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, কুলতু ইয়া রাসূলুল্লাহ আইয়ু যামবি আ'যামু ইনদাল্লাহ। সাহাবায়ে কেরাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট সবচেয়ে জঘন্যতম পাপ কোনটি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা আন তাজআলা লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট সবচেয়ে বড় জঘন্যতম পাপ হচ্ছে হলো আল্লাহর সাথে কাউকে শরীক করা, আল্লাহর সাথে কাউকে শরীক করা। অথচ তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, অথচ তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। এই জন্য মোহতারাম হাজিরিন, আল্লাহর সাথে শরীক স্থাপন করা যাবে না। কেউ যদি কোনোদিনও জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত ঈমান আনার পরে যদি সে কোনো দিনও নামাজ না পড়ে, যদি সে কোনো দিনও রোজা না রাখে, যদি সে কোনো দিনও হজ না করে, যদি সে কোনো দিনও কোনো ভালো কাজ না করে, সারা জীবন সে যদি পাপ করে, সারা জীবন সে পাপ করছে, কিন্তু সে শিরিক করে নাই, কিন্তু সে শিরিক করে নাই, এই অবস্থায় যদি কোনো মুমিন, যদি কোনো মুসলমান মৃত্যুবরণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ইচ্ছা করেন তাহলে অবশ্যই অবশ্যই একদিন তার সমস্ত পাপের শাস্তি ভোগ করার পরে অবশ্যই অবশ্যই একদিন তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। কিন্তু যদি কোনো ব্যক্তি সারা জীবন আমল করেছে, সারা জীবন আমল করেছে, সারা জীবন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, যাকাত দিয়েছে, রোজা রেখেছে, ইসলামের সমস্ত হুকুম আহকাম ঠিকঠাক মতো মেনেছে, কিন্তু সে মাজারে যে সিজদা দিয়েছে, সে মাজারে মান্যত করেছে, সে ওই কবর পূজা করেছে, কবর থেকে মাটি এনে সে খেয়েছে, কবর থেকে মাটি এনে সে শরীরের মধ্যে মেখেছে, এবং শিরকি তাবিজ তাবিজ কবিজ শিরকি তাবিজ কবিজ সে বিশ্বাস করেছে এবং ব্যবহার করেছে। এগুলো করার কারণে সে যত নামাজ পড়েছে, যত রোজা রেখেছে, সমস্ত আমল, সমস্ত ইবাদত সব বরবাদ হয়ে যাবে এবং সে মৃত্যুর সাথে সাথে তাকে জাহান্নামে দাখিল করা হবে। নাউজুবিল্লাহ। এই জন্য যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যারা হিন্দু, যারা হিন্দু, যারা মুশরিক, যারা আপনার ইহুদি, যারা বৌদ্ধ, যারা খ্রিস্টান, এরা কেউ কোনোদিনও জান্নাতে যেতে পারবে না, তারা কোনোদিনও জান্নাতে যেতে পারবে না। কারণ হিন্দুরা আল্লাহকে বিশ্বাস করে না। হিন্দুরা কি আল্লাহকে বিশ্বাস করে? তারা তেত্রিশ কোটি দেবতা মানে, তারা তেত্রিশ কোটি দেবতা মানে। এবারে যারা খ্রিস্টান তারাও জীবনেও কোনোদিনও জান্নাতে যেতে পারবে না। কেন? কারণ তারা হজরতে ঈসা আলাইহিস সালামকে তারা আল্লাহর পুত্র হিসেবে সম্বোধন করেছিল এবং হজরতে এবং হজরতে মারিয়াম আলাইহিস সালামকে তারা আল্লাহর স্ত্রী হিসেবে সাব্যস্ত করেছিল। আল্লাহর সাথে তারা এই দুইজনকে শরীক স্থাপন করার কারণে তারা কোনোদিনও জান্নাতে যেতে পারবে না। ঠিক একইভাবে ইহুদিরাও কোনোদিন জান্নাতে যেতে পারবে না, কারণ তারা হযরতে উযাইর আলাইহিস সালাম সহ আর অসংখ্য নবীকে তারা আল্লাহর সাথে শরীক স্থাপন করেছিল এবং তারা বিভিন্ন নবী রাসূলকে তারা হত্যা করেছিল। এমনকি বৌদ্ধরা একই অবস্থা, কারণ তারা আল্লাহকে এক এক আল্লাহকে তারা বিশ্বাস করে না। এই বিশ্বাস না করার কারণেই তারা কোনোদিনও জান্নাতে যেতে পারবে না, জান্নাতে যেতে পারবে না। এই জন্য মুসলমান সাবধান হতে হবে। আমার ইমান, আপনার ইমানের ব্যাপারে সাবধান হতে হবে, সচেতন হতে হবে। আমি আর আপনি যদি ইমান হারা হয়ে যায়, আমার আর আপনার মধ্যে যদি ইমানটুকুও যদি না থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা মৃত্যুর পরে কোনোভাবেই আমরা ছাড় পাবো না, কোনোভাবেই আমরা ছাড় পাবো না। আমরা আমল না করি, আমল না করে নামাজ পড়তেছি না, কিন্তু নামাজ তো অবশ্যই পড়া লাগবে। নামাজ পড়া লাগবে না? অবশ্যই নামাজ পড়া লাগবে, অবশ্যই রোজা রাখা লাগবে, অবশ্যই যাকাত দেওয়া লাগবে, অবশ্যই হজ করা লাগবে। কিন্তু তারপরেও যদি আমরা কোনো সময় ছুটে যাই, সেগুলো আমরা কাজা আদায় করব। কিন্তু কোনোদিনও আপনাকে নামাজের দাওয়াত দেওয়ার কারণে, আপনাকে রোজার দাওয়াত দেওয়ার কারণে কখনো আপনারা নামাজকে গালি দিবেন না, নামাজকে অস্বীকার করবেন না, নামাজকে হজকে অস্বীকার করবেন না, এমনকি মাজারে সিজদা দিবেন না, কোনো কবরকে সিজদা দিবেন না, কোনো শিরকি কাজ কোনো কিছু করবেন না। কারণ এইগুলো না করার কারণে হয়তোবা আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমান থাকার কারণে মৃত্যুর পরে আমাদেরকে হয়তোবা আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে যেতে দিতে পারেন। আর যদি আমি শিরক করি, আর যদি আমি নামাজকে অস্বীকার করি, আর যদি আমি হজকে অস্বীকার করি, আর যদি আমি কোরআনের কোনো বিধানকে অস্বীকার করি, আর যদি নবীকে অস্বীকার করি, আর যদি কোরআনের ছোট্ট একটা আয়াত আর ছোট্ট একটা আয়াত আপনার মতের বিরুদ্ধে যাওয়ার কারণে যদি আপনি অস্বীকার করেন, যদি আপনি ওই ওই আয়াতের বিরোধিতা করেন, সেক্ষেত্রে আপনার ইমান চলে যাবে, আপনার ইমান শেষ হয়ে যাবে। তাহলে আপনি কশিন কালেও আল্লাহ জান্নাতে প্রবেশ করতে পারবেন না। যাক, যে আলোচনা করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে শিরক থেকে বেঁচে থাকার জন্য তৌফিক দান করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ঈমান আর আমল নিয়ে কবরে যাওয়ার।